সাপ্লাই ভিসাতে আর যেতে হবে না সার্বিয়ায়। আসসালামু আলাইকুম, আশা করি যে যার অবস্থানে আছে নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। বর্তমানে সার্বিয়া সরকার একটি নতুন নিয়ম করেছে, যে এই নিয়মের আওতায় সাপ্লাই কোম্পানি বাদ পড়লো। কিভাবে বাদ পড়লো সেই বিষয়টা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত, আগে যেভাবে একটি লয়ার চাইলে একটি কোম্পানির উপরে পাঁচশোটি পারমিট কিন্তু দিতে পারতো, বর্তমানে লয়াররা এই সুযোগটা আর পাবে না। তারা চাইলে ইচ্ছামতো লোক নিতে পারবে না। সার্বিয়াতে বর্তমানে যাদের ব্লক যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো কিন্তু বাদের আওতায় পড়ছে। আমি একটা ব্লক কোম্পানি এখানে ইস্যু করছি, স্ক্রিনে দেখুন। আসলে এই ধরনের যে ব্লক কোম্পানি, এই ব্লক কোম্পানির পারমিটগুলো অনলাইন হলেও কিন্তু অ্যাপ্রুভাল আর হবে না, কারণ ব্লক কোম্পানিতে আপনি যেতে পারবেন না। যদি কোনো কোম্পানির অল্প কিছুদিনের ব্লক থাকে, যে কোম্পানিগুলো সরকারকে ট্যাক্স প্রদান করেনি, অল্প কিছু বা দেনা সেই সরকারের কাছে আছে, সেই কোম্পানিগুলো চাইলে হয়তোবা লোক নিতে পারবে। তারা ফিডব্যাক সেই জায়গা থেকে ফিরে এসে তাদের কোম্পানিটা আবার হয়তোবা চালু করার জন্য, যে বাংলাদেশ থেকে লোক নিয়ে কম টাকায় কাজ করাতে পারে, সেই জন্য তারা কর্মী নিয়ে কিন্তু এটা করতে পারে। যদি তাদের যে পুলিশের কাছে ডকুমেন্টস জমা দেওয়া হবে, অর্থাৎ যেখান থেকে কন্ট্যাক্ট লেটার নেওয়া হবে, সেই কন্ট্যাক্ট লেটার নিতে হলে পুলিশ যদি সেখানে মনে করে যে এখানে দেওয়া যাবে, তাহলেই শুধুমাত্র সেই কোম্পানিতে লোক যেতে পারবে। তাদের পারমিটগুলো অনলাইন হবে, অ্যাপ্রুভাল হবে। আর যারা এই ধরনের কোম্পানিতে পড়েছেন, যাদের কোম্পানি নিখোঁজ, যে কোম্পানির কোনো অস্তিত্বই নেই, কৃষি খাতে হয়তোবা আপনারা যেতে পারবেন, কারণ কৃষি খাতে সিজনাল কিছু লোক নেওয়া হয়, যেটা ছয় মাসের চুক্তি সেখানে থাকে। ছয় মাস পরে যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে রাস্তা মাপো দেশে যাও, এই বিষয়টা কিন্তু ঘটে থাকবে। আর আপনারা যেই সার্বিয়ায় যারা আসতে চাচ্ছেন তাদের সবচেয়ে ভালো যে দিকটা হলো সাপ্লাই কোম্পানি বাদ যাচ্ছে, যার কারণে ডিরেক্ট কোম্পানিতে গেলে আপনারা সর্বনিম্ন বেতন পাবেন বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা পেলে আপনারা যদি সেখানে খাওয়া থাকা কোম্পানির কাছ থেকে পাবেন। এর আগে যে বেতনটা আপনারা কিন্তু সাপ্লায়ার নিত নেওয়ার পরে আপনি বেতনটা পেতেন পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, এই বিষয়টা কিন্তু এখন বাদ গেল। তাই নতুন যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন আর ভালো মাধ্যম না পেলে বর্তমানে জমা দিয়েন না, কারণ ফেক ভিসা, অর্থাৎ বর্তমানে কিন্তু জাল ভিসাও দেওয়া হচ্ছে, যাকে বলে নকল ভিসা। দিল্লি থেকে কিন্তু একটি চক্রের কাছ থেকে এই ভিসাটি করে এনে অনেকেই বসিয়ে রাখছে তারা।
আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে কিন্তু সার্বিয়াতে পাঠাবে, আর আপনাকে পাড়ি জমাতে হবে। তারা সেখান থেকেই বলছে সার্বিয়ায় কাজ নেই, সেখান থেকে গেম দিতে হবে, টাকা পয়সা জোগাড় করো। এই ধরনের একটি চক্র কিন্তু কাজ করছে। তাই ভেবে চিন্তেই সার্বিয়ার বর্তমানে ফাইলটি জমা দিবেন এবং ফেক যে পারমিটের আওতা এটাও কিন্তু খুব শীঘ্রই কমবে, কারণ সেই বিষয় নিয়েই কিন্তু সার্বিয়া কাজ করছে। নতুন পরিবর্তন আনলেই ফেক যে বিষয়টা এটা অনেকটাই কমে যাবে। আর যারা জমা দিবেন, যদি কোনো কাছের রিলেটিভ থাকে বা ভালো এজেন্সি থাকে তাহলে জমা দিবেন। যদি মনের কাছে রিস্ক লাগে, দোটানা হয়, তাদেরকে আমি রিকমেন্ড করব অবশ্যই জমা দিবেন না, অপেক্ষা করবেন, কিছুদিন পরে আসবেন, পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে আসবেন তাও ভালো, কিন্তু যেন আপনারা ধোকার খাদে না পড়েন এই বিষয়টা খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বড় নতুন ভিডিও নিয়ে আসবো।